আমার কাজের মেয়েটি আমাকে প্রতিদিন বলতো, ডাক্তার ম্যাডাম নাইট শিফট করবেন না, আপনার ভাগ্যের শাস্তি আমাকে পেতে হয়। আমি তার কথা বুঝতে পারিনি। একদিন আমি অসুস্থ ছিলাম, তাই অন্য কাউকে দায়িত্ব দিয়ে হঠাৎ তাড়াতাড়ি বাড়িতে চলে এলাম। আমার রুম থেকে চিৎকারের আওয়াজ আসছিল। রুমের দরজা খুলে সামনের দৃশ্য দেখে আমি চমকে উঠলাম, কারণ রুমের কাজের মেয়েটির সাথে আমার কিছুদিন আগে থেকে দেখছি কাজের মেয়েটি বারবার আমার কাছে আসতো এবং কিছু না বলেই ফিরে যেত। সে হয়তো আমাকে কিছু বলতে চায়। 3-4 দিন এমন করতে দেখে একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম, সুমিত্রা, সব কিছু ঠিক আছে তো? তুমি কি আমাকে কিছু বলতে চাও? আমি ভেবেছিলাম যে তার হয়তো টাকার প্রয়োজন, কারণ গরিব মানুষের তো এটাই সমস্যা, সবসময় তাদের টাকার প্রয়োজন হয়। তাই আমি তাকে জিজ্ঞাসা করলাম তার টাকার দরকার কিনা। তখন সুমিত্রা বলতে লাগলো, না ম্যাডাম, আমার টাকার দরকার নেই, আমি বরং আপনার সাথে অন্য কিছু নিয়ে কথা বলতে চেয়েছিলাম। আমি তার মুখে দুশ্চিন্তার রেখা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আমি তাকে বললাম, সুমিত্রা, তাড়াতাড়ি বলো, আমার হসপিটাল যেতে দেরি হয়ে যাচ্ছে। সুমিত্রা বলতে লাগলো, আমি শুধু আপনাকে বলতে চাই আপনি নাইট শিফট করবেন না। আমি হতবাক আর একটু রাগের সাথে ওর দিকে তাকালাম আর জিজ্ঞাসা করলাম, নাইট ডিউটি না করার মানে কি? ও কে আমাকে এমন উপদেশ দেওয়ার? আমাকে রাগান্বিত দেখে ও আর কিছু না বলে দ্রুত সেখান থেকে চলে গেল। আমি ভাবলাম হয়তো আমি চলে যাওয়ার কারণে ওকে বেশি কাজ করতে হয়, সেজন্যই ও আমাকে এসব বলছে। যাই হোক, অনেক দিন ধরে ওর আচরণে পরিবর্তন দেখতে পাচ্ছি আমি, তাই ভাবলাম যে আমার ওর উপর নজর রাখা উচিত এবং ওর মনে কি চলছে তা জানা দরকার। যাই হোক, আমি হাসপাতালে চলে গেলাম। যদি আগে আমি শুধু দিনের ডিউটি করতাম, তবে গত 4 বছর ধরে আমি নাইট শিফট করছি এবং এতে আমার কোনো সমস্যা হয়নি। এখন বাচ্চারা বড় হয়ে গেছে এবং বাড়িতে সুমিত্রাও আছে। ওকে পরে সময়ের জন্য রাখা হয়েছিল যাতে ও দিন রাত আমাদের বাড়িতে থাকে। সন্ধ্যায় তো আমার স্বামীও বাড়ি থেকে চলে যেত, তাই আমার কোনো চিন্তাই ছিল না। কিন্তু গত কয়েকদিন ধরে সুমিত্রাকে নিয়ে আমার মনে অদ্ভুত ভাবনা শুরু হয়েছে। সে হয়তো আমার আবার আড়ালে খারাপ কিছু করছে না তো? প্রায়ই আমার সহকর্মী মহিলাদের থেকে শুনতাম যে এমনি এক মহিলা তার বাড়ি কাজের মেয়ের হাত ছেড়ে কাজে যেত এবং তার স্বামী কাজের মেয়ের সাথে পরকীয়া শুরু করে এবং তাকে লুকিয়ে পরে বিয়েও করে। এই খবর শোনার পর থেকে আমি শান্তি পাচ্ছিলাম না। একদিকে আমার স্বামীর প্রতি আমার পূর্ণ বিশ্বাস ছিল যে আমার স্বামী আমার সাথে এমন কোনোদিনই কিছু করবে না, এবং কাজের মেয়েটির উপরেও বিশ্বাস ছিল, কারণ সে খুব ভদ্র। কিন্তু আবার ভাবলাম যে বদলাতে তো কারোর সময় লাগে না বেশি দিন। আমি আমার স্বামী এবং কাজের মেয়ের উপরে নজর রাখার সিদ্ধান্ত নিলাম।
আমি সকাল দেরি করে উঠতাম, তাই আমার স্বামী সুমিত্রার তৈরি নাস্তা খেয়ে চলে যেত। আমি ভাবলাম যে আমার নিজেরই উঠে তার জন্য নাস্তা করা উচিত। কিন্তু সারা রাত ডিউটি করার পরে এমন ক্লান্ত হয়ে যেতাম যে 5টায় বাড়ি ফিরে এসে গভীর ঘুমে তলিয়ে যেতাম, আর উঠতে ভালো লাগতো না। দুপুর 2টোয় ওঠার পরে লাঞ্চ করে আমার প্রাইভেট ক্লিনিকে বসে থাকতাম। হাসপাতালের চাকরির পাশাপাশি আমি একটি প্রাইভেট ক্লিনিকও খুলেছিলাম, যেখানে আমি গরিব মানুষের চিকিৎসা বিনামূল্যে করতাম। ক্লিনিক থেকে আমার আসার পর সন্ধ্যার চা খেয়ে হাসপাতালে আবার চলে যেতাম। মাঝে মাঝে আমার স্বামী আমাকে অভিযোগ করে বলতো, রুমি, তুমি তোমার জীবনকে এতটা ব্যস্ত করে ফেলেছো যে আমাদের জন্য তোমার সময়ই নেই। আমিও তোমাকে ভালোবাসি এবং তোমার প্রয়োজন আমি অনুভব করি। কিন্তু আমার স্বামী খুব ভালো ছিল, আমি তাকে খুব তাড়াতাড়ি মানিয়েও নিতাম এবং ও আমার অসুবিধা বুঝতো। জীবনে একটাই রুটিন ছিল, একই রুটিন ছিল, কিছুদিন শান্তিতে কেটে গেল, আমি তেমন কিছু দেখতে পেলাম না, তাই আমি কিছুটা নিশ্চিন্ত হলাম। কিন্তু একদিন সুমিত্রা আবার আমার কাছে এসে বলল, ম্যাডাম আপনি আমার কথা শুনুন, দিনের বেলা আপনার ডিউটি করিয়ে নিন, তাহলে আপনার ভাগের শাস্তি আমাকে ভোগ করতে হবে না। এবারও খুব রেগে বলেছিলাম, কথা শেষ করেই সেখান থেকে চলে গেল। ওর কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম যে আমার ভাগের শাস্তির মানে কি, ও আমার স্বামীর সাথে আমার ভাগের সময় কাটাচ্ছে না তো? এই ভেবে আমার পায়ের নিচের থেকে মাটি সরে গেল। আমার স্বামীর উপরে আমার যে বিশ্বাস ছিল সেটা নড়ে বড়ে মনে হতে লাগলো। কিন্তু তারপর ভাবলাম, না, এটা তো সম্ভব না, ও নিশ্চয়ই এমনই এই কথা বলছে। কিন্তু তারপরে আমি জানতে চাইছি যে আমার নাইট শিফট না করে ডেতে ডিউটি করার জন্য এত জোর করার পিছনের উদ্দেশ্যটা কি? আমি একজন ডাক্তার এবং আমার সারা জীবন সততার কাজ করেছি এবং কখনো কারোর কাছ থেকে কোনো অনুগ্রহ নিইনি। হাসপাতালের কমিটি আমাকে যে ডিউটি দিয়েছে তা আমি সানন্দে গ্রহণ করেছি এবং পূর্ণ নিষ্ঠার সাথে তা পালন করেছি। এখনও আমি নাইট শিফটের কথা বলে রেখেছিলাম, বলেছিলাম যে আমি নাইট ডিউটি করব, এতে আমার কোনো সমস্যা নেই। এখন আমি হঠাৎ করে ছেড়ে যেতেও পারবো না, তাহলে আমার নাম খারাপ হয়ে যাবে। এত বছর ধরে আমি কঠোর পরিশ্রম করেছি এবং কখনো কোথাও কথার কারোর খেলাপ করিনি। পুরো স্টাফদের আমার উপর অনেক আস্থা ছিল, কিন্তু এভাবে আমার সংসারও তো নষ্ট করতে চাই না। তাই ভাবলাম কিছু একটা করা দরকার। সুমিত্রা গত 1 বছর ধরে আমার বাড়িতে কাজ করছে। এতদিন না ওর বিরুদ্ধে আমার, না ওর আমার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল।
ও একজন বিধবা যার দুটি সন্তান আছে এবং তাদের ভরণ পোষণের জন্য আমার বাড়িতে কাজ করত। আমি চাকরির প্রথম দিনই তাকে বলেছিলাম যে তোমাকে এখানে 24 ঘন্টা থাকতে হবে। ওর সন্তানদের নিয়ে কোনো চিন্তা ছিল না, কারণ ওর মা বাবা সন্তানদের দেখাশোনা করে গ্রামে, তারা গ্রামেই থাকতো। ও একাই আমাদের বাড়িতে থাকতো। ও যা বেতন পেত তা ওর গ্রামে পাঠিয়ে দিত। যদিও আমি ওকে অনেকবার বলেছিলাম যে তুমি চাইলে তোমার সন্তানদের এখানে নিয়ে আসতেই পারো, তুমি যেখানে থাকো তোমার সন্তানরা সেখানেই থাকবে। কিন্তু কেন জানি না ও রাজি ছিল না। ওর সময়টা ভালো যাচ্ছিল, আজও পর্যন্ত কখনো কারোর বিরুদ্ধে ও অভিযোগ করেনি। কিন্তু এখন গত কয়েকদিন ধরে খেয়াল করছি ওর আচরণ অদ্ভুত হয়ে গেছে। প্রতিবারই ও আমাকে একই কথা বলতে থাকলো, ম্যাডাম দিনের বেলা আপনার ডিউটি নিয়ে নিন আর রাতে বাসায় থাকুন। আমি কিছুই বুঝতে পারছি না রাতে বাসায় এমন কি হয় যার কারণে ও এত ঘাবড়ে যায় এবং আমাকে এই কথা বলে। একদিন আমি এমন হলো যে আমি ডিউটিতে ছিলাম, এমন সময় হঠাৎ একজন নার্স আসলো আমার কাছে, এসে বলল অনেক দূর থেকে আপনার সাথে একজন মহিলা দেখা করতে এসেছেন। আমি জিজ্ঞেস করলাম সে কি রোগী? কারণ এই সময় আমার তো ডিউটি ছিল। তখন সে বলল না, তিনি আপনার কোনো আত্মীয়। এই সময় আমার আবার কোন আত্মীয় আমার সাথে দেখা করতে হাসপাতালে আসতে পারে? ভাবতে ভাবতে বের হলাম। বাইরে গিয়ে দেখি একজন অচেনা মহিলা দাঁড়িয়ে আছেন। আমি বিরক্তির সাথে তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, কে আপনি এবং আমার সাথে দেখা করতে চাইছেন কেন? তুমি কি ডাক্তার সুমাইয়া? আমি বললাম, হ্যাঁ, আমি ডাক্তার সুমাইয়া। আমার কথা শুনে সে হঠাৎ তার মোবাইলের ক্যামেরা বের করে আমার ছবি ক্লিক করেই হঠাৎ পালিয়ে গেল। আমি কয়েক সেকেন্ডের জন্য বুঝতে পারিনি কি হলো ব্যাপারটা, এবং আমাকে যখন বুঝতে পারলাম তখন সে আমার থেকে অনেক দূরে চলে গেছে। আমি তার পিছনে জোরে দৌড়ে গেলাম যাতে তাকে জিজ্ঞাসা করতে পারি কেন সে আমার ছবি তুলেছে এবং সে কে। কিন্তু সে দ্রুত ছুটতে ছুটতে আমার নাগালের বাইরে চলে গিয়েছিল। আমি ফিরে এসে ভাবতে লাগলাম, হে ভগবান, আমার সাথে এসব কি হচ্ছে? কে এই মহিলা আর কেন এখানে এসেছিল কে জানে? আমার কিছু একটা গড়বড় মনে হচ্ছে, যেন খারাপ কিছু হতে চলেছে। আমার ষষ্ঠ ইন্দ্রিয় বারবার আমাকে সংকেত দিচ্ছিল যে সম্ভবত আমার জীবনে কিছু খারাপ ঘটনা বা অঘটন ঘটতে চলেছে। আমি এটা জানতাম যে আমি আমার ফ্যামিলি এবং আমার স্বামীকে খুব বেশি উপেক্ষা করেছি, কারণ রাতে ডিউটি করে খুব ক্লান্ত হয়ে পড়তাম আর সকালে দেরি করে ঘুম থেকে উঠতাম। আমি যখন ঘুম থেকে উঠি তখন আমার স্বামী অফিস চলে গেছে এবং রাতে যখন ডিউটিতে যাই তখন সে অফিস থেকে আসে না। অদ্ভুত জীবন হয়ে গেছে। অনেকদিন আমার স্বামীর সাথে কথাও হচ্ছিল না।
আমি এটা অনুভব করতে পেরে সাথে সাথে মোবাইল বের করে আমার স্বামীকে কল করলাম। ভাবলাম অন্তত ফোনে কথা বলি, কিন্তু সে আমার ফোন ধরছে না। তখন আমি তার অফিসের নাম্বারে কল করি, আর তার সেক্রেটারি আমাকে বললেন যে তিনি গত কয়েকদিন ধরে অফিস আসছেন না। সেক্রেটারির কথা শুনে আমি অবাক হয়ে গেছি। সে অফিস যাচ্ছে না এ বিষয়ে আমার কোনো ধারণাই ছিল না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে সে প্রতিদিন অফিসের জন্য বাড়ি থেকে বের হতেন, তাহলে তিনি অফিসের নাম করে কোথায় যেতেন এবং কোথায় যেতে পারেন? পরের দিন ছুটি নেওয়ার কথা ভাবলাম। আমি যখন বাড়িতে এই কথাটা জানালাম তখন সবাই খুব খুশি, বিশেষ করে কাজের মেয়ে সুমিত্রার চোখে মুখে খুশির ছাপ ফুটে উঠল। রাতের খাবার খেয়ে ফ্রি হয়ে বাইরে হাঁটতে বের হয়ে দেখলাম সুমিত্রা কারোর সাথে ফোনে কথা বলছে আর কাউকে বলছে, ম্যাডাম আজকে বাড়িতে আছেন, আজ আমার কপাল ভালো, নইলে তো তার ভাগের শাস্তি আমাকে পেতে পেতে আমি হয়তো মরেই যেতাম। আমি যখন তার কাছে গেলাম সে হঠাৎ ঘাবড়ে গিয়ে ফোন কেটে দিল। আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম কার সাথে কথা বলছো, সে বলল কারোর সাথে নয়, শুধু মাকে ফোন করছিলাম সন্তানদের খবর নেওয়ার জন্য। এখন সুমিত্রার প্রতি আমার সন্দেহ কিন্তু আরও বেড়ে গেল। হয়তো সে কোনো ঘোট পাকাচ্ছে অথবা আমার কাছ থেকে বড় কিছু লুকাচ্ছে। এটা তো নয় যে সে কোনো অন্যায় কাজে জড়িয়ে পড়েছে। ভাবলাম আজকে বাড়িতে থেকে দেখব এখানে কি এমন হয়, কিন্তু আমার চোখে তো কিছুই পড়ল না। সবাই আরামে শুয়ে পড়ল। আমার ছুটির কথা শুনে আমার স্বামী খুব খুশি হয়ে বললেন, কতদিন হয়ে গেল আমরা একসাথে সময় কাটানোর সুযোগ পাইনি। আমিও বুঝতে চেষ্টা করলাম সে কি সত্যি খুশি নাকি শুধু খুশির ভান করছে। আমি সন্দেহের চোখে তার দিকে তাকালাম। এটা সম্ভব কিনা যে আমি বাড়ি ছাড়ার পরে তার এবং কাজের মেয়েটির মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা। সেজন্য মেয়েটি আমাকে বলে যে আপনি বাড়িতে থাকুন। আমার একটি মেয়ে এবং একটি ছেলে আছে। মেয়েটি কলেজে পড়ে, ছেলেটি ছোট ছিল এবং সে স্কুলে যেত। বাড়িতে আমরা এই কজনই ছিলাম। তাই আমার ধারণা ছিল বাড়িতে শুধু একটা কাজের মেয়েই যথেষ্ট। তাই সুমিত্রা ছাড়া আর কাউকে কাজে নেওয়ার কথা ভাবিনি। আমি একবার কি দুবার পরিবারের সদস্যদের অন্য কাজের মেয়ে নেওয়ার কথা বলেছিলাম। তখন সবাই সুমিত্রার অনেক প্রশংসা করে বলতো যে ও একা থাকলেও আমাদের কোনো সমস্যা হয় না, তাহলে অন্য কাজের মেয়ে নেওয়ার কী দরকার। আমিও স্বস্তি পেলাম। কিন্তু গত কয়েকদিন ধরে আমি লক্ষ্য করছিলাম যে সুমিত্রার মেয়ে রিয়া একে অপরের সাথে আরও বেশি ঘনিষ্ঠ হতে শুরু করেছে। রিয়া সারাক্ষণ সুমিত্রার আশেপাশে থাকতো, কখনো তার কোমর ঘেঁষে দাঁড়িয়ে তো কখনো গালে আদর করে দিত। এটা দেখে আমার খুব অদ্ভুত লাগতো যে কেন ও সুমিত্রাকে এত ভালোবাসতে শুরু করলো।
আমি এটাও দেখেছিলাম যে রিয়া সুমিত্রার কাছাকাছি যাওয়ার চেষ্টা করত, সুমিত্রাকে কাছে পাওয়ার চেষ্টা করতো, তাকে আদর করার চেষ্টা করতো, কিন্তু সুমিত্রা তার কাছ থেকে পালিয়ে বেড়াতো। সেদিন আমি সারা দিন এবং সারা রাত বাড়ি থেকে দেখছি, এমনকি হাসপাতালেও যাইনি এবং ক্লিনিকেও বসিনি। রিয়াকে সুমিত্রার কাছে যাওয়ার চেষ্টা ছাড়া কিছুই অস্বাভাবিক মনে হয়নি। কিন্তু আমি এই বিষয়টিকে উপেক্ষা করেছি, কারণ আমি বাড়িতে থাকি না, শুধু সুমিত্রা বাড়িতে থাকে, তাই সে হয়তো সুমিত্রার সাথে মিলেমিশে থাকে বা অন্য কিছু। আমি বাড়িতে থেকে দেখেছি, কিন্তু সেরকম কিছুই ছিল না। আমি এখন ভিতরে ভিতরে রেগে গেলাম যে সুমিত্রার এই নাটক করে কবে শেষ হবে কে জানে। আমি আমার রুটিন অনুযায়ী পরের দিন আবার নাইট ডিউটি শুরু করলাম। দুদিন পরেই আমি খুব ভোরে উঠলাম, কারণ সন্ধ্যায় আমার এক বন্ধুর জন্মদিনের পার্টিতে যেতে হবে। তাই আমি তার জন্য একটা উপহার নেওয়ার কথা ভেবে বাজারে গেলাম। সেখানে আমাকে এক জায়গায় দাঁড়াতে হয়েছিল, কারণ সামনের দৃশ্যটি আমাকে অবাক করেছিল, কারণ আমার স্বামী হাসপাতালের ভিতরে যাচ্ছিল। কেন ওকে হাসপাতালে যেতে হবে? ও একেবারেই ঠিক আছে, ওর কোনো সমস্যা নেই। আমি তাকে অনুসরণ করে হাসপাতালে গেলাম, দেখলাম সে রুমের ভেতরে চলে গেল। আমি জানলায় উকি দিয়ে দেখলাম সে একটা মহিলাকে টাকা দিচ্ছিল। তাকে আমি চিনতে পারিনি, কারণ তার পিঠ আমার দিকে ছিল। মহিলাকে টাকা দিয়ে তার সাথে হাত মিলিয়ে আমার স্বামী দ্রুত বেরিয়ে গেল। এরপর মহিলাটি কাউকে ডাকলো এবং কিছুক্ষণ পরে যে মহিলাটি এলো তাকে দেখে আমি চোখের পলক ফেলতে ভুলে গিয়েছি। সেই মহিলাটি আর কেউ না, আমার কাজের মেয়ে সুমিত্রা। মহিলাটি সুমিত্রাকে কিছু টাকা দিল, সুমিত্রা তাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল। আমি বুঝতে পারছি না এইসব কি হচ্ছে। আমার স্বামী প্রথমে এক অচেনা মহিলাকে টাকা দিল, তারপর সেই অজানা মহিলা আমার স্বামীর দেওয়া টাকা সুমিত্রাকে দিল। অবশেষে মহিলাটি যখন আমার দিকে মুখ ঘোরালো, আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি কিভাবে সেই মহিলাকে ভুলতে পারি? এতদিন পার হওয়ার পরেও তার মুখটি আমার মনের মধ্যে আঁকা ছিল। এই সেই একই মহিলা যে সেদিন আমার ছবি তুলে পালিয়ে গিয়েছিল। আমার স্বামীর সাথে এর কি সম্পর্ক? আমি ভাবলাম তাকে গিয়ে জিজ্ঞাসা করব, কিন্তু এরপরেই আরেকজন লোক এসে সেই মহিলার সাথে হাত মিলিয়ে দুজনে সেখান থেকে চলে গেল। এসব দেখে আমি নিশ্চিত হলাম যে আমার বিরুদ্ধে কোনো গভীর ষড়যন্ত্র করা হচ্ছে এবং এতে আমার স্বামী এবং আমার কাজের মেয়ে সুমিত্রাও জড়িত। আমি সিদ্ধান্ত নিলাম যে আজ আমি দুজনকে হাতে না হাতে ধরবো। রাতে যখন আমি নাইট ডিউটিতে যাচ্ছিলাম তখন আমার স্বামীও বাসায় এসে আমাকে বলল, চলো আমিও তোমার সাথে যাব, কিছু জরুরি কাজে শহরের বাইরে যেতে হবে। আমি চিন্তায় পড়ে গেলাম, ও যদি বাড়ির বাইরে থাকে তাহলে কিভাবে আমি ওদের হাতে না হাতে ধরবো। হাসপাতালে গিয়েও ভাবতে ভাবতে আমার মাথা ফেটে যেতে লাগলো।
মাথায় প্রচণ্ড ব্যথা শুরু হলো। সার্জেন ডাক্তার রাউন্ডে এসে আমার অবস্থা দেখে বললেন, আমার মনে হয় না তুমি রাতের ডিউটি করতে পারবে আজকে, তুমি বাড়িতে ফিরে যাওয়াই উচিত তোমার। আর আমার এমন প্রচণ্ড মাথা ব্যথা ছিল যে আমার মনে হয়েছিল যে আমি এখানে আর থাকতে পারবো না, নইলে আমার শরীর খারাপ হবে। আমি আমার জায়গায় অন্য একজন ডাক্তারকে ডিউটি দিয়ে এবং বাড়িতে না জানিয়ে চলে এলাম। রাতে হঠাৎ করে কখনো বাসায় আসিনি, দরজা বন্ধ ছিল। ভাবলাম ওদের ঘুম থেকে ওঠানোর চেয়ে চাবি দিয়ে দরজা খুললেই ভালো হবে। ভিতরে ঢুকতেই বুঝলাম আমার স্বামী হয়তো এখনও বাড়ি ফেরেননি, কারণ তার গাড়ি ছিল না। আমি আমার রুমের দিকে যেতে শুরু করেছিলাম। এমন সময় হঠাৎ হঠাৎ চিৎকারের আওয়াজ পেলাম। উপর থেকে শব্দ আসছে। দৌড়াতে লাগলাম। আমি যখন উপরে গেলাম তখনও আমার ছোট্ট মেয়ের ঘর থেকে চিৎকারের আওয়াজ আসছে। আমি এগিয়ে গিয়ে সাথে সাথে দরজা খুললাম। সামনের দৃশ্যটা দেখে আমি নিজেই চিৎকার করে বেরিয়ে গেলাম, কারণ এটা সেই দৃশ্য যা আমার আত্মাকে নাড়া দিয়ে দেয়। আমি দেখলাম আমার মেয়ে সুমিত্রাকে বাজেভাবে মারছে আর সুমিত্রাও গলা ছেড়ে চিৎকার করছে। এগিয়ে গিয়ে ওকে সরিয়ে দিলাম। আমাকে দেখে ও বিরক্ত হয়ে গেল। এদিকে আমাকে দেখে সুমিত্রা তাড়াতাড়ি আমার পেছনে লুকিয়ে বলল, এই জন্যই তো আপনাকে নাইট শিফট না করতে বলতাম, কারণ আপনি চলে যাওয়ার পরে আমার সাথে এটাই ঘটে এবং এটা আজ থেকে নয়, অনেক দিন ধরে এমন হচ্ছে। আমি আমার মেয়ের দিকে রাগী চোখে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, তুমি সুমিত্রাকে মারছো কেন? ও এমন কি করেছে যে তুমি ওকে মারছিলে? আমার মেয়ে এগিয়ে এসে খারাপভাবে আমাকে একটা কঠিন ধাক্কা দিল। ও বলল, তুমি মা মেয়ের মধ্যে কথা বলবে না, তুমি যেই হও না কেন এখান থেকে চলে যাও। তার অবস্থা অদ্ভুত লাগছিল। আমি হতভম্ব হয়ে আমার মেয়ের দিকে তাকিয়েছিলাম, সে এসব কি বলছে? আমি বললাম, কি বলছো তুমি? আমি তোমার মা। আমার মনে হচ্ছিল ওর হুঁশ জ্ঞান নেই। এদিকে সুমিত্রা খুব ভয়ে ছিল। অন্যদিকে রিয়ার অবস্থাও খুব খারাপ হতে থাকে। ও রাগের বশে সে ঘরের জিনিসপত্রগুলো এদিক ওদিক ছুঁড়ে মারতে থাকে। আমি ভাবলাম ও হয়তো নিজের ক্ষতি করে বসবে। আমি তাড়াতাড়ি ব্যাগ থেকে আমার সাথে থাকা একটা ঘুমের ইঞ্জেকশন নিয়ে রিয়াকে দিলাম। সে বিছানায় শুয়ে শান্তিতে ঘুমিয়ে গেল। ওর এই অবস্থা দেখে খুব মন খারাপ হয়ে গেল। সুমিত্রা দূরে দাঁড়িয়েছিল। আমি বুঝতে পারছিলাম না কি হচ্ছে এসব। আমি জিজ্ঞাসা করলাম, এইসব কি আর কবে থেকে হচ্ছে, আর তুমি আমাকে বলনি কেন? তখন সে বলল, আপনি আমার সাথে এলে আমি আপনাকে সব বলবো। আমি মেয়ের দিকে তাকিয়ে ভাবছিলাম কি হচ্ছে, কেন হচ্ছে, ও আমাকে চিনতে পারছে না কেন? সুমিত্রা রুম থেকে দৌড়ে বের হয়ে গেল, যেন এখানে এক মিনিটের জন্য থামলেও রিয়া তাকে আরও ধরবে। আমি চিন্তিত হয়ে নিচে নেমে এলাম। তারপর সে বলতে শুরু করলো যে যাই কিছু দেখলেন সব আপনার কারণেই ঘটেছে।